আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel S R earning pro. তো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি। তো যারা টেলিগ্রামে কাজ করেন আজকের ভিডিওটা শুধু তাদেরই জন্য। আজকে আপনাদের জন্য একটা সম্পূর্ণ নতুন বোর্ড নিয়ে চলে আসছি। তো আপনারা ভিডিওটা সবাই ফুল দেখবেন। তো বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। তো আজকে আর বেশি কথা বলবো না, চলুন ভিডিওটা শুরু করা যাক। তো ভিডিওটা শুরু করার আগে সবাই আপনারা আপনাদের টেলিগ্রামে চলে যাবেন। তো বন্ধুরা, টেলিগ্রামে আসার পরে আপনারা এই যে সার্চ বার দেখতে পাচ্ছেন, সার্চ বারে চলে যাবেন। তো সার্চ বারে যেয়ে এখানে সার্চ করবেন ইউরোপ রোবট, এই যে ইউরোপ রোবট টু বট বলে সার্চ করবেন। তো সার্চ করার পরে এই যে এই বটটা চলে আসবে। তো আপনারা কী করবেন, এখন এই যে স্টার দেখতে পাচ্ছেন, স্টারে ক্লিক করবেন। তো স্টারে ক্লিক করলাম। স্টারে ক্লিক করার পরে এই যে এমন একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনারা এখন কি করবেন, এই যে চ্যানেল ওয়ান এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে যে চ্যানেলটাতে জয়েন হয়ে নেবেন। তো জয়েন হয়ে নিলাম। তো জয়েন হওয়ার পরে এই যে মেম্বারশিপ ভেরিফিকেশন এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করলাম। তো বন্ধুরা, এখানে ক্লিক করলেই কিন্তু আপনার বটে অ্যাড হয়ে গেলেন। তো এখন দেখাবো যে আপনারা কিভাবে অ্যাকাউন্ট সেল দিবেন। তো বন্ধুরা, অ্যাকাউন্ট সেল দেওয়ার জন্য আপনারা এই যে দেখতে পাচ্ছেন সেল অফ অ্যাকাউন্ট, এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে এমন একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনারা এখন কি করবেন, যে অ্যাকাউন্টটা সেল দিবেন সেই অ্যাকাউন্টটা কপি করে নেবেন। তো আমি চলে যাচ্ছি এখন, এই যে আমি এই অ্যাকাউন্টটা সেল দেবো। তো এখান থেকে এই যে এখান থেকে কপি করে নিলাম। তো কপি করে এখানে পেস্ট করে দিবেন। তো এই যে পেস্ট করে দিলাম। দেওয়ার পরে এখান থেকে এই যে সেন্ড করে দিবেন, এখান থেকে সেন্ড করে দিবেন। তো সেন্ড করে দিলাম। তো দেখেন আমার অ্যাকাউন্টে কোড চলে গেছে। এই যে, তো কোডটা আমি এখন ওখানে দিয়ে দেবো six zero seven double zero. তো কোডটা দিয়ে দিলাম। দেওয়ার পরে আপনারা কি করতে হবে, এখান থেকে এটা অ্যাকাউন্ট যে অ্যাকাউন্টটা দিয়েছেন তো অ্যাকাউন্টটা লগ আউট করতে হবে। তো আমি এখন এটা লগ আউট করে দেব।
তো এটা লগ আউট করে দিলাম। লগ আউট করার পরে আপনারা এই যে দেখতে পাচ্ছেন ফাইনাল অ্যাকাউন্ট কনফার্মেশন, তো এখানে ক্লিক করবেন। এই যে তো এখানে ক্লিক করলাম। তো বন্ধুরা দেখেন আমার অ্যাকাউন্টটা কিন্তু ডান হয়ে গেছে। তো আপনারা এভাবে অ্যাড দিতে থাকবেন। আমি নেক্সট ভিডিওতে দেখাবো যে আপনারা কীভাবে উইথড্র দিবেন। তো চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।